এই যে আমরা গেলাম গা, আই নাও যাই, যাবে না?
আব্বা কো?
আহা আহা আহো, এই যে গেলাম, টাটা। আয় আয় বড় কো আপা কো আয় গে।
আব্বা কই থেকে যায়? আব্বা I গে। আসসালামু আলাইকুম সোনা দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে আমি আজকে নতুন কাপড় পিন্দিছি। কো আপনি তো আহেন না, আহেন শুটিং করে যাম,
হ্যাঁ কোনে যাবে?
শুটিং করে যাবো, নতুন কাপড় পিন্দিছি আজকে।
হ্যাঁ এরম ফুর্তি, এরকম নতুন খাবার পিনতে শুটিং এ। এই যেটা তো দাও না আব্বারে, দাও দাও আবার।
তো
সুন্দর সুন্দর, এই যে এই যে এই যে, আল্লাহ ছাড় দাও, আল্লাহ দেখেছে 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 দেখেছে, ওই মহি দেখো না তামসা। তো গাইস অ্যাকচুয়ালি আমরা আজকে যাইতেছি শুটিং এ।
বাং ভিডিও
তার মানে শুটিং মানে কি, এমনি ধরেন নাটক সাটক বাড়ি আশেপাশে করবো তো। তো আমার ওয়াইফ আজকে ডাক্তার বানাইছে, তার মানে নতুন ড্রেস পিনতে মানে পুরা খুশি, এঙ্কি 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 পুরা খুশি, ভালো লাগতেছে না ড্রেসটা?
হ্যাঁ
তো এখন কোন জায়গায় শুটিং করবা, কি শুটিং করবা?
দেখি আন কোন জানজা
তো এখন আমরা যাবো শুটিং করবার নিকে। আর বহুতে কমেন্টে খালি কন যে আপনার বউরে হাজিয়ে রাখেন না, আপনার বউরে কেমন করে কেমন করে রাখেন। আমাকে শুটিং এর পার্টি থাকে অমনি, বাইর থেকে হাইজে থাকবো, খায় কাম নাই। বাড়িতে ধরেন আমাকে যেখানে শুটিং কাঁঠাল পারুন নাকি, কাঁঠাল বাজার বেচপান নিয়ে যান নাকি, আবার মাটি কাটুন নাকি, আবার ভাত রান্ধুন নাকি, ওখানে কাপড় কি হাইজা গেজা পিন্দা করুন যায়, বহুত এরকম কমেন্ট দিয়েছেন আর কি। তো যাই আজকে একটু বাইরে যাইতেছি, বাড়ির বুকলেই একটা জায়গায় শুটিং করবো। যাবে না তুমি? যাবে? তুমি হেডটা নেছে ভালো দেখা যাইব। ওই যে ওই যে মানে হেড দেওয়া লাগলে হেড না, আচ্ছা ওই যে ওই যে ওই যে ওই যে আমি চাও সুন্দর।
নিয়ে সুন্দর
দেখেন আমার ছেলের কেমন দেখা গেছে হেঁটে, সবাই কমেন্টে জানান। না ধরে রাখছি। কও আসসালামু আলাইকুম, কও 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 কও, মন বেজার হয়ে গেছে।
না যায়।
তাহলে নাও নাকি খালি নাম যেতে হারারি শুটিং শুটিং করো না গো, শুটিং শুটিং
হ্যাঁ আ ও খালি হেড খুলে হাল দেয়।
যাও না যাই তাহলে দেরি করি না। তো মার কাছে কও বিদায় নাও যে শুটিং করে আহি।
মা, ও মা, এনা হেন
এই কো প্যাকেটের ওষুধ কো,
ওই যে নিচে কালাকুতি আহেন মা। আব্বা কো?
এই যে আমরা গেলাম গা, আই নাও যাই, যাবে না? আহা আহা আহো, এই যে গেলাম, টাটা। আয় আয় বড় কো আপা কো আয় গে
আব্বা কই থেকে যায়? আব্বা I গে। কি যে
শুটিং এ।
না না না,
গেলাম গা, টাটা।
যাইবো।
মাইক্রোফোন, মাইক্রোফোন দাও।
ও মাইক্রোফোন।
আহ
হ্যাঁ
দাদু, তুমি কোনে যাবে?
তো গাইস অ্যাকচুয়ালি শুটিং মানে কি, আমরা ইষ্টি বাড়ি যাইতেছি এক জায়গায়, ভালো একটা জায়গায় ঘুরবার নিয়ে যাইতেছি। এই যে আপনার এই যে ভাবিও গেতেছে, এই যে আঙ্গ আমার ছেলে যাইবো। তুমি যাবেন হিমা?
না, আমি যাম না। পট করে আয় ফেরো, আমি কইলাম আমার দাদুর থাকা নে।
হ্যাঁ আজকে আইবো মা। হ্যাঁ হ্যাঁ গেলাম গা, তুমি থাকো, তুমি থাকো, তুমি থাকো মান্নগে
আবাই গে।
যাই গে, টাটা টাটা। তো গাইস আপনারা সবাই জানেন আমার মেলাডি চ্যানেল, কিন্তু আপনারা বহু চ্যানেলে ভিডিওগুলো পান। আমার Shahjamal blog, Shahjamal official, Shahjamal family blog, Shahjamal Badshah, তার বাদে Shahjamal blogs 2, Shahjamal blogs 0.2। তো এরকম মোটামুটি 11টার মতো চ্যানেল আছে আমার ফেসবুকে। তো যাই হোক, সবাই ভালোবাসা দিয়েন। এখন আমরা এক জায়গায় শুটিং করবার নিকে যাইতেছি, এই জন্য আমার ওয়াইফ আছে,
তে আমরা শুটিং এ গেতেছি এখন।
শুটিং করুম, ভালো ভালো ভিডিও দিম।
হ্যাঁ শুটিং করুম, ভালো ভালো ভিডিও দিন।
কও। হ্যাঁ, thank you.